বন্ধুরা, ইউটিউব বোধ হয় আর দু হাজার পঁচিশ সালে কাউকে নতুন ক্রিয়েটারদেরকে আর কখনো ভালোভাবে কাজ করতে দেবে না, বা পুরনো ক্রিয়েটারদের কাছেও কিন্তু আর কাজ করতে দেবে না। কারণ ইউটিউবের যে আপডেটগুলো আমরা এখন বর্তমানে দু হাজার পঁচিশ সালে দেখতে পাচ্ছি, সেই আপডেটগুলো অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবে কাজ করছে এবং একটা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে, তাদের কাছে কিন্তু একটা খুব প্রবলেম ফেস করতে হচ্ছে ইউটিউবের বিভিন্ন আপডেটের সাহায্যে। আজকের এই আপডেটগুলো কিন্তু ইউটিউব এতটাই কঠিন আপডেট নিয়ে আসছে, যেখানে যে ইউটিউবে যে আপডেটগুলো আমরা না জানি আর ইউটিউবে প্রতিনিয়ত কাজ করতে থাকি আমরা, তাহলে কিন্তু আমরা আমাদের ইউটিউবের ভবিষ্যৎটা কিন্তু নষ্ট করে ফেলবো। তো আজকে বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো এই দু হাজার পঁচিশ সালের পঁচিশে পনেরোই জুলাই তারিখের পর থেকে কোন কোন আপডেটগুলো ইউটিউব কিন্তু দেখতে চলেছে এবং এটা কিন্তু না জানলে আমরা আমাদের চ্যানেলটাকে হারাতে হারিয়ে ফেলবো বা মনিটাইজেশন কিন্তু আর পাবো না। তো আজকে আমরা কিন্তু অবশ্যই তোমাদেরকে বলবো এই আপডেটগুলো কি আছে। তো বন্ধুরা, তোমরা আছো Dream creator ইউটিউব চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। তো তার সাথে সাথে আমাদের আরেকটা চ্যানেল আছে, তোমার tech supporter Ashim YouTube channel, তোমরা অনেকে হয়তো দেখে থাকবে। তো অবশ্যই কিন্তু চ্যানেল দুটোতে গিয়ে তোমরা ভিজিট করতে পারো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং তার সাথে লাইক এবং কমেন্ট করতে ভুলবে না, কারণ আমরা ছোট্ট ক্রিয়েটার এবং তোমাদের লাইক এবং কমেন্ট করলে আমরা আগামী দিনে মোটিভেট হবো এবং ভালো ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যাবে। কিন্তু এখন বর্তমানে ইউটিউবের যে আপডেটগুলো আমাদের সামনে চলে এসেছে, এই আপডেটগুলো বেঁচে থাকলে তবেই কিন্তু আমরা আগামী দিনে আপনাদের সাথে দেখা করতে পারবো এবং ভিডিও বানাতে পারবো। তো এটা একটা কিন্তু বহুত বড় প্রবলেম ফেস করতে হচ্ছে ইউটিউবে। পনেরো জুলাইয়ের পর থেকে কিন্তু এই ধরনের ক্রাইটেরিয়া যদি আপনার মোবাইলে থাকে বা তোমার মোবাইলে থাকছে, বা যাদের চ্যানেল মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছে এবং আগামী দিনে তোমরা মনিটাইজেশনে অ্যাপ্লাই করবে, তাদের ক্ষেত্রে কিন্তু দুটোর ক্ষেত্রেই কিন্তু সমস্যা হবে। কারণ মনিটাইজেশন পাওয়ার চ্যানেল ডিমনিটাইজ হবে, আর যেসব চ্যানেলে এই ধরনের ক্রাইটেরিয়া পূর্ণ হয়নি তাদের চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাবে না। তো আমরা অনেকেই কিন্তু জানতাম যে একটা শর্ট এবং লং ক্যাটাগরিতে কিন্তু আমরা ইউটিউবের এক এক ধরনের ক্রাইটেরিয়া পূর্ণ করি তবেই কিন্তু আমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি। কিন্তু বর্তমানে ইউটিউব কিছু আপডেট এর সাথে অ্যাড করে দিয়েছে, যে আপডেটগুলো যদি না থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেল ডিমনিটাইজ হবে বা মনিটাইজেশন পাবে না। এবার আমরা অনেকেই জানি এক হাজার ঘন্টা সরি এক হাজার জন সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলে লং চ্যানেলের ক্ষেত্রে এবং টেন মিলিয়ন ভিউজ এবং এক হাজার জন সাবস্ক্রাইবার কমপ্লিট করলে শর্ট চ্যানেলের ক্ষেত্রে আমরা মনিটাইজেশন পেতাম। কিন্তু বর্তমানে ইউটিউব এমন কিছু আপডেট দু হাজার পঁচিশ সালের পনেরোই জুলাই থেকে আনতে চলেছে, যে আপডেটগুলো কিন্তু আমাদের সবার জানা দরকার। তো আজকে আমি তোমাদের সামনে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু সেই আপডেটগুলো নিয়ে আসতে চলেছি। তোমরা কিন্তু অবশ্যই ভালোভাবে পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু কাজ করতে পারবে। একটা ছোট্ট চ্যানেল হিসাবে কিন্তু তোমরা চলে যেও না, ঠিক আছে? দেখো, সবার প্রথমে যেটা বলবো, লো কোয়ালিটি কন্টেন্ট। এমন কন্টেন্ট তোমরা নিজের চ্যানেলে আপলোড করছো যেই কন্টেন্ট করতে তোমাদের কোনো পরিশ্রম হয়নি, কোনো না কোনোভাবে কোনো মানে কোনো মূল্য নেই যেই কন্টেন্টের, বা সেখান থেকে নিয়ে এসে কোনো না কোনোভাবে তোমরা বাস ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রাইবার গেইন করার জন্য তোমরা ইউটিউবে সেই জিনিসটাকে আপলোড করে দিয়েছো। ভাবছো যে ইউটিউবের মধ্যে আপলোড করে দিলেই তো ভিউজ বাড়বে এবং একটা ইনকাম শুরু হয়ে যাবে। আসলে এই ধরনের আপডেট, এই ধরনের জিনিসের ওপর কিন্তু ইউটিউবের ফোকাস রয়েছে এবং ইউটিউব কিন্তু বলতে বলে দিয়েছে যে এই ধরনের যেগুলো লো কোয়ালিটি কন্টেন্ট হবে সেই কন্টেন্ট কিন্তু আগামী দিনে ডিমনিটাইজ হবে বা মনিটাইজেশন পাবে না। এবার অনেকেই তোমরা ভাববে লো কোয়ালিটি কিন্তু মানে অনেকের ইউ মানে ভিডিওর কোয়ালিটি ভাবছো তোমরা হাজার আশি, ফোর কে, টু কে এরকম ধরনের কোয়ালিটি, আসলে কিন্তু ওটা নয়, এটা ঠিক আছে। এবার দেখো দু নম্বর যেটা আছে রিপিটেড কন্টেন্ট, একই মানুষ একই ধরনের content, Y T studio setting, Y T studio তিনটে সেটিং, চারটে সেটিং, ছটা সেটিং, এক ডেসক্রিপশন বক্স, এক টাইটেল, এক কিউআর কোড, এক হ্যাশট্যাগ দিয়ে কিন্তু তারা ইউটিউবে প্রতিনিয়ত একে মানে এক এই চ্যানেল ওই চ্যানেল ওই চ্যানেলে আপলোড করেই চলেছে। তো এই ধরনের কাজ করলে কিন্তু তুমি তোমার চ্যানেলটা আগামী দিনে হারাতে চলেছো এবং তুমি তুমি তোমার চ্যানেলটা মনিটাইজেশন পাবে না। তো বন্ধুরা, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অনুরোধ করবো তারা কিন্তু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য একটা ছোট্ট ক্রিয়েটার লাইক কমেন্ট করতে ভুলবে না, কারণ আমরা মোটিভেটেড হই, আগামী দিনে আরো ভালো ভিডিও বানানোর ইচ্ছে কিন্তু অনেক বেড়ে যায়। এরপরে দেখো আছে ক্লিপ প্যাড ভিডিও। আমরা অনেকে কি করি, আমরা কোনো জুয়ার ভিডিও, কোনো টাকা ইনকামের ভিডিও, কোনো অ্যাপসের ভিডিও, মানে এমন কিছু জিনিস আমরা ব্যবহার করে আমাদের অডিয়েন্সকে দেখানোর চেষ্টা করি যেখানে কোনো পয়সা লাগিয়ে কোনো রিস্ক জোনের মধ্যে কাজ করে তারা কিন্তু সেই ইনকামটা করবে। এবং আমরা ভিডিওতে একরকম বলছি, টাইটেল একরকম দিচ্ছি, ডেসক্রিপশন বা এক অন্যরকম দিচ্ছি, বা অন্য কোনো থাম্বনেল দিচ্ছি এমন যেখানে অডিয়েন্স তো আসবে কিন্তু ভিডিওটা কিন্তু অন্য ধরনের। এই ধরনের তোমরা ক্লিপ প্যাড করছো কিনা ইউটিউব কিন্তু এবার ভালোভাবে ফোকাস করতে চলেছে এবং এই ধরনের ক্লিপ প্যাড যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু যেই চ্যানেলে করেছো বা যেই ভিডিওতে করেছো তার কারণে তোমার চ্যানেলটা হারিয়ে যাবে বা চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাবে না। এরপরে দেখো এআই ভিডিও, এআই ভিডিও আমরা করে থাকি। এআই আসার পর থেকে কিন্তু আমরা প্রত্যেকটা ক্রিয়েটার নিজের ভ্যালু অ্যাড করতে ভুলে গেছি, নিজের ভ্যালুর যে অ্যাড করার যে অভ্যাসটা আমরা প্রথমে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু ভুলে গেছি, কারণ এআই দিয়ে আমরা সবকিছু করতে শুরু করেছি। ভিডিও তৈরি করছি এআই চিন্তা করে বানাচ্ছে, ভিডিওটাকে তৈরি করাটা সেটা বানাচ্ছে এআই, ভিডিওতে ভয়েস ওভার সেটা বানাচ্ছে এআই। তো আমরা নিজেদের কিছুই কিন্তু ব্যবহার করছি না। তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু ইউটিউব একদম তোমাদের মনিটাইজেশন দেবে না, বা ইউটিউব দিয়ে থাকলে সেগুলো কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। তো এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তুমি নিজের থেকে সেই চরিত্রটা, নিজের থেকে সেই গল্পটা তৈরি করতে হবে, তার উপর তুমি নিজের হিউম্যান ভয়েস দিতে হবে, মানে তোমার ভয়েস দিতে হবে, হিউম্যান ভয়েস, তোমার ভয়েস, কারণ আজকে কিন্তু সেই ভয়েসটাই হারিয়ে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও যদি তুমি তৈরি করে থাকো বা তৈরি করছো তাহলে কিন্তু তোমরা ঠিক করে তৈরি করো, তাকি মনিটাইজেশন পাওয়া উচিত, কারণ যদি তুমি এরকমভাবে না করো তাহলে কিন্তু মনিটাইজেশনও পাবে না আর ডিমনিটাইজ হয়ে যাওয়ার চান্স খুব বেশি। এবারে রিয়াকশন ভিডিও, রিয়াকশন ভিডিওতে কি করি আমরা দেখতে পাই, আমরা পুরো স্ক্রিনটার নিচে আমরা চুপ করে বসে আছি, কোনো রিয়াকশন নেই, ভিডিওটা হচ্ছে তার উপর কোনো রিয়াকশন নেই, কোনো কিছু ভয়েস ওভার নেই, কোনো রকম ফেস ভয়েসের কোনো অ্যাক্টিভেশন অ্যাক্টিভেট নেই। তো এই ধরনের জায়গায় কিন্তু মানে এই ধরনের রিয়াকশন ভিডিওগুলো কিন্তু আগামী দিনে মনিটাইজেশন পাবে না বা ডিমনিটাইজ হবে। তো তোমাদের উচিত কি যে স্ক্রিনটাতে কমসে কম তোমার একটা ফেস দেওয়া, তার সাথে রিয়াকশনটা একদম যেরকম ধরনের ভিডিওটা তুমি দেখছো তাই সেই ভিডিওটার উপর সেই সঠিক রিয়াকশন তোমাকে অ্যাড করতে হবে, সেটা ভয়েসের উপর এবং তোমার ফেস ফেস দিয়েও কিন্তু রিয়াকশন ভালো দেওয়া যায়।
তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু বানাতে হবে, সেরকম ভিডিও বানাতে হবে। এরপরে দেখো আসছে কি অটো ভয়েস। এমন ভিডিও আমরা তৈরি করছি যেখানে কিন্তু ভিডিওটা আপলোড করার পরে বা এডিটিং করার সময় অটো ভয়েস অ্যাড করে দিচ্ছি, যে আমি যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওটা অটোমেটিক ভয়েস অ্যাড হয়ে যাচ্ছে। তো এই ধরনের ভিডিও কিন্তু তোমাদের আগামী দিনে কিন্তু মনিটাইজেশন পাবে না বা ডিমনিটাইজ হবে। ফোকাস অরিজিনালিটি, যেই জিনিসটা সবচেয়ে প্রথমে বলা ছিল আমি সেই জিনিস সবচেয়ে লাস্ট এই জন্য বললাম কি অনেকেই তোমরা আছো কিন্তু ভিডিওটা এখনো স্কিপ করে চলে গেছো, কিন্তু সঠিক ভিডিও, সঠিক অরিজিনাল ইউটিউব চাইছে যে কোনো না কোনো ভিডিও ইউটিউবে আসছে সবাই একটা ভবিষ্যৎ নিয়ে একটা মাল্লু কামানোর জন্য। এখন ইনকাম কথাটা বলাও কিন্তু ইউটিউবে খুব কঠিন। এখন বলতে হবে আমাদের যেরকম লোকাল ভাষায় বলে মাল্লু কামানোর জন্য, এই মাল্লু কামানোর জন্য তোমাকে আসতে হলে ইউটিউবে সঠিক কন্টেন্ট আপ করতে হবে, অ্যাড করতে হবে, ভ্যালুয়েবল কন্টেন্ট অ্যাড করতে চিন্তা করতে হবে। ইউটিউব এই জিনিসের উপর ফোকাস করছে। ইউটিউবে এসে যে কেউ যে কোনো ধরনের ভিডিও আপলোড করে দিল, যেগুলো আমরা অন্যান্য জায়গায় দেখতে পাই, ইনস্টাগ্রাম, ফেসবুক আপলোড করে দিলে হলো, কিন্তু আজকে ইউটিউব কিন্তু সেই ধরনের অরিজিনাল কন্টেন্টের উপর ফোকাস করছে যেখানে প্রত্যেকটা ক্রিয়েটার নিজের ভ্যালু অ্যাড করা উচিত, সেই ধরনের কন্টেন্টের উপর জোর দিচ্ছে। এখন কোনো এদিক ওদিক থেকে তুমি ভিডিও নিয়ে এসে আপলোড করে দিলে যেভাবে, কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু যদি মনিটাইজ পেয়েও থাকে তাহলে কিন্তু আগামী দিনে খুব তাড়াতাড়ি তোমার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হতে চলেছে বা মনিটাইজেশন পাবে না। তো বন্ধুরা, আজকে আমি Dream creator ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে, একটা ছোট্ট চ্যানেলের মধ্যে থেকে তোমাদেরকে জানাতে পারলাম যে কি ধরনের ভিডিও আগামী দিনে আমাদের করা উচিত। পনেরো জুলাইয়ের পর থেকে যেসব বন্ধুরা শর্টে কাজ কাজ করছো এবং কপিরাইট ক্লেম চলে এসছে, সেই ক্লেমগুলো যে ধরনের ক্লেম আগে রেভিনিউ শেয়ার হতো, ঠিক আছে, কন্টেন্ট ওনারের কাছে, সেই কন্টেন্ট ওনারের কিন্তু এখন রেভিনিউটা বেড়ে যাবে, কারণ পনেরো জুলাইয়ের পর থেকে রেভিনিউ শেয়ারিংটা কিন্তু ইউটিউব বাড়িয়ে দিয়েছে। তো এটাও তোমাদের মনে রাখতে হবে। তো আশা করি আমি আজকে তোমাদের যে জিনিস পয়েন্টগুলো বললাম অবশ্যই তোমরা কিন্তু এগুলো মাথায় রেখে কাজ করবে। যে কোনো ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করা কিন্তু আজকে একদম বাঞ্ছনীয়, করতেই হবে, না হলে তোমার ভিডিওর কোনো মূল্য ইউটিউব দেবে না। তো সেক্ষেত্রে যারা ছোট ক্রিয়েটার তোমরা সবে কাজ শুরু করেছো, তোমাদের কিন্তু উচিত প্রথম থেকেই একদম সঠিকভাবে কাজ করা, তাকি তোমার যে সময়টা তুমি দিচ্ছ সেই সময়টার মূল্যটা যেন হারিয়ে না যায়, মাল্যটা যেন কমে না যায়, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু ইনকাম, তারপরে আর্ন মানি, এই ধরনের জিনিস কথাগুলো কিন্তু বললেই ইউটিউবে স্ট্রাইক আসছে। সেই জন্য তোমরা এই যে লোকাল ল্যাঙ্গুয়েজে যেসব আমরা ইনকামটাকে যেভাবে নিই, টাকা পয়সা যে কথাগুলো আমরা ব্যবহার করি, সেগুলোকে তোমরা ব্যবহার করার জন্য আলাদা আলাদা কোড ব্যবহার করতে হবে বোধহয় এখন ইউটিউবে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটা ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রাখছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।